শুধু ঝাড়টাই দিয়েছি সকালে। আর এখন আসলাম দেখো চা করতে, একদম শুধু দুধের চা হচ্ছে। তোর বাবা বললো কালকে রাত্রে রুটি করেছিল জুথি, তোর বাবা ওর বাবা না খায়নি মনে হয় রুটি, একটু ভাত ছিল সেটাই খেয়েছে। তো বলেছে রুটি আমি সকালে আমাকে দুধ চা করে দিবে, আমি ওটা দিয়ে রুটিটা খেয়ে দোকান যাব। তাই সকালে এখন আসলাম দুধ চা করতে। তো আমি তো খাই না চা, তো আমারও আবার একটু খেতে ইচ্ছে করলো। তোর বাবা তো চিনি খাবে না, একদম অল্প, তো আমি আবার ওরটা আগে নামিয়ে দেবো, দিয়ে এই যে এখন আমারটাতে আবার একটু চিনি দিয়ে ফুটিয়ে নিলাম। তো দেখো পরে চিনি দিয়ে আবার একটু বেশ করে ফুটিয়েছি বলে কালারটা খুব সুন্দর এসছে। তো এখন যাব ঘরে, ঘরে গিয়ে খাবো। তো পাউরুটি নিয়ে এসেছিলো, ছোট ছোট পাউরুটি কয়েকটা, তো একটা পাউরুটি দিয়ে ভাবছি চাটা খাই। অনেকদিন পরে চাও খাবো, আবার পাউরুটিও খাবো। আমি পাউরুটি খুব একটা খাই না, তিতলির জন্য নিয়ে এসছে, তো ভাবছি ওইখান থেকে একটা নিব, নিয়ে খাবো খাবো।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন এই যে ভাত বসাবো, তো চাল টাল নিয়ে নিই, ধুয়ে টুয়ে ভাতটা বসিয়ে দিই। আর আজকে রান্না কি হবে জানি না, ঘুম থেকে উঠে আগে তোমাদের সাথে রান্না বান্নারই চিন্তা করি, কারণ হচ্ছে ঘরে তো সবজি সেরকম কিছু নেই, শুধু বেগুন, কিছুই সবজি নেই, শুধু বেগুন আছে কয়েকটা আর একটু করলা আছে। কালকে করলা ভাজা করেছিলাম, আজকে করলা, আজকে সোমবার, হ্যাঁ আজকে করলা খাবো, মঙ্গলবার আবার খাবো না। তো দাদু সেদিন কয়টা করলা নিয়ে এসেছিলো, তো ওই করলাটুকুই আছে। আজকে ভাবছি ভাজা করবো না, আজকে অন্য কিছু করবো। এদিকে তিতলির হয়ে গেছে পেট খারাপ, ঠিক আছে, পেট খারাপ হয়ে গেছে।
তিন কোটা আর এক কোটা নেবো।
হ্যাঁ চার কৌটা নেই, ভরে নিবি আর একটু, ঠিক আছে। তো তিতলির পেট খারাপ হয়ে গেছে, তখন তিতলি বলছে মা আমি কিছু খাবো না, আমার জন্য একটা আলু সেদ্ধ দাও। আলু সেদ্ধটাও তো খাওয়া ঠিক হবে না, কিন্তু হ্যাঁ কিন্তু ও খাবেটা কি বলো তো, কোনো কিছু তো খাবে না।
কেন?
আর কলা টলা এনে যে একটু খাওয়াবো সেদ্ধ টেদ্ধ, ওগুলো তো জীবনেও খাবে না। তো যাই হোক, এখন আমি বসাবো ভাতটা, বসাই, এর জন্য একটা আলু সেদ্ধ দিয়ে দিই। তো ডিম রান্না করব, যেগুলোকে কিছুই দেওয়া যাবে না, ডাল ডিম এগুলো খেলেই তো পেট খারাপ হবে। একটু ছোটো মাছ বাড়ির সামনে দিয়ে গিয়েছিল সকালে, তো না উঠে উঠে আর যেতে পারলাম না জানো, ঘর থেকে বেরিয়ে যেতে যেতে মাছালা চলে গেল। ছোট ছোট মাছ গিয়েছিল, মানে ডাক দিতে দিতে যাচ্ছিল, ছোট মাছ ছোট মাছ। তো গিয়ে দেখলে হতো কি ছোট মাছ ছিল, তাহলে ওকে একটু হালকা করে পাতলা করে ঝোল করে দিতাম। ওর বাবা তো দোকান চলে গেল। তো দেখো কথার তালে তালে বলতেই ভুলে গেলাম, তো অ্যাকোয়াগার্ডের যারা ঠিক করে ফোন করা হয়েছে, ওনারা সব ফিল্টার নিয়ে আসবে, চেঞ্জ করে দিবে, তাহলে আবার গিয়ে ঠিক হয়ে যাবে। আজকে আমি ডাকলাম, নাহলে জলের কিন্তু খুবই প্রবলেম, খুবই। এই তোমার হচ্ছে ডাইরেক্ট যে জলটা উঠে আমাদের মার্শালে, সেই জলটাও সেই জলেরও ভাত কিন্তু খাওয়া যাবে না, মানে ভাত রান্না করলেও না পুরো লোহা লোহা কেমন একটা গন্ধ করে, আর ভাত তো লাল হয়ই, মানে ভাতে কোনো রুচি আসবে না খেতে। তো এখন চাইছি যে কোনো রকমে ভাতের জলটা আর যতক্ষণ না আসছে ঠিক করতে ততক্ষণ যেন খাওয়ার জলটা ভগবান করে যেন পেয়ে যায়, জানো। এদিকে যে ডিম সেদ্ধটা বসালাম, তো লবণটা দিয়ে দিই। তিতলি এই দুধটা রেখে চলাই ফ্রিজে, তো ডিমটা সেদ্ধ হোক, আর এদিকে ভাতে আমি আলুটা দিয়ে দিই। তো তিতলির পেট খারাপ, তো তিতলিকে বললাম তো যখন পেটটা খারাপ তো ডিম তো তুই খাবি না, বলছে না। তাহলে তাহলে তোর ডিম দিয়ে লাভ নেই রান্না করে। বলছে না রান্না করো, আমার পেট আজকে ঠিক হয়ে যাবে, কালকে আমি ডিমটা খাবো। তাহলে ভাবো, মানে ডিম খাওয়া ছাড়বে না, বাপরে বাপ। তারপর দিলাম, কাল থাকলে তখন কালকে ওকে দিয়ে দেবো, গরম করে খাবো। বাপরে দিদুনের ছান টান সব কমপ্লিট, দেখছে দেখছে দেখছে, দেখো দেখো দেখো, ছান টান সব হয়ে গেছে দিদুনের। এখন দিদুন মুখে ক্রিম মাখা, ক্রিম মাখা হয়ে গেল, বাবা মুখে ক্রিম মাখা হয়ে গেছে।
হুম।
এখন কাজল পরবে, বাপলি
কাজল পড়তে গিয়ে আমার হাত খেতে চাই।
এখন দিদুন কাজল পরবে।
দেখো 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 দেখো, জিভ বের করে দেখো, দেখো ইচ।
হ্যাঁ দিদুন, দিদুন আগে আমার মারা চোখে কি লম্বা করে কাজল টেনে দিত জানিস।
বুনুর বেলাতেও তো আ টিপটা কি করলো।
আমাকে, আমি তো বড়, অনেক বড়, মনে পড়ে আমার এখনো, মা আমাকে কাজল পরাতো, পাঁচ ছয় বছর হয়ে গেছিলাম তখনও কাজল পরাতো, একদম কাজল পরিয়ে টেনে টেনে পাঠিয়ে দিত। তো জেঠুর সাথে যখন কোথাও ঘুরতে টুরতে যেতাম তখন।
হুম, ভালো লাগালো কাজলের টিপ হবে।
হুম,
কি টিপটা পরবে না?
এই তাই বলে চোখে জানিস কত মোটা করে একটা ছবি আছে দেখবি আর ছোটবেলার, কত মোটা করে মা কাজল একদম এইরকম করে টেনে দিয়ে দিত।
কোথায়?
আর এখনকার বাচ্চা কাচ্চা কাজলই দেওয়া হয় না চোখে। আমি পড়িয়েছি মনে হয় তোকে,
হ্যাঁ, আমাকে পড়েছে। একটা ছবি ছিল, কেন একটা গুবলু গাবলু একটা ছবি ছিল, কাজল পড়েছিলাম চোখে, ছবিগুলো সব নষ্ট হয়ে গেছে।
তিতলিকে পড়িয়েছি কিনা মনে মনে পড়ছে না। হুম, কাজল চোখে পড়ালে না কি হয় বলতো, চোখগুলো টানা টানা হয়।
টানা টানা হয়।
আর তোর মেয়ের তো ওই চোখটা একটু ছোট, একটা চোখ বড় আছে একটা চোখ ছোট আছে, সবারই একটা চোখ ছোট একটা চোখ বড়ই হয় বলে নাকি শুনেছি।
হুম।
তো এইদিকে এই যে ডিম আলু ভেজে উঠিয়ে নিয়েছি। আচ্ছা চিমনি চলে তো, চিমনির আওয়াজে দাঁড়াও চিমনি চলে, চিমনির আওয়াজে না ভয়েস দিতে পারা যায় না জানো, মনে হয় তোমরা ভালো মতো শুনতে পাবে কিনা। তো এখন পেঁয়াজ আর রসুনটাকে আমি রসুন গোটাই দিয়ে দিয়েছি, থেতো মেতো করিনি, বাটিও নি। তো পেঁয়াজ আর রসুনটা লবণ দিয়ে বেশ সুন্দর করে এখন একটু ফ্রাই করব, তারপর টমেটো দেব। এইদিকে যে আলু আর করলাটা ধুচ্ছি, মনে হয় করলাটা বেশি কেটে নিয়েছি নাকি জানি না, কি রান্না করা হয়তো একটু হয়ে যাবে। তিনবার ধুলাম, তারপরেও দেখো কত নোংরা জল বেরোচ্ছে। বল।
তো এদিকে এখন আমি এই যে করলা আলু করলা করলা দিয়ে যে তরকারিটা করব, তো সেটাতে পেঁয়াজ দেবো, একটু বেশি করে দেবো পেঁয়াজটা, বেশি করে পেঁয়াজ হলে না তেতোটা কম লাগবে। আর এইদিকে এখন আমি ওই করলার তরকারিতে একটু সর্ষে, দেখো একটু সাদা সর্ষে আর কালো সর্ষে বেটে নিচ্ছি। তো এদিকে ডিমের ঝোল তো হয়ে গেছে, আবার কড়াইটাকে ধুয়ে আবার বসিয়ে দিলাম। আলু করলা দিয়ে একটা তরকারি করব। তো এদিকে তেলও বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গিয়েছে। আর ভাতটা ওইদিকে দিয়ে দিলাম, কারণ হচ্ছে না ওই পাশে তেল টেলগুলো ছিটলে না বাসনে পড়বে, ওই জন্য হাঁড়িটা ওখানে একটা গার্ড হিসাবে রেখে দিলাম। তেল টেল ছিটলে হাঁড়ির গায়ে গিয়েই ছিটবে। তো তেলের উপরে হলুদ দিয়ে যে এখন আলু আর আলু আর করলা কেটে নিয়েছি কুচো কুচো করে, তো ওটাকে তেলের ওপরে দিয়ে দিলাম। দিয়ে এখন লবণ হলুদ দিয়ে মানে সব এই তরকারি, এইভাবে তরকারিটা খেতে কিন্তু খুব ভালো লাগে।
তো এই দিয়ে এদিকে করলার তরকারিটা হয়ে গেছে একদম রেডি। এখন বন্ধ করে দেবো, বেশি শুকোবো না, তাহলে ভালো লাগবে না। এরকম নামিয়ে দেবো। একটু তেতোটা লাগলেও না খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই এখন গরমের সময় একটু তেতো টক এগুলোই বেশি খেতে ভালো লাগবে। তো এদিকে এখন দাদুর, তারপরে জুথির, তিতলির ভাত বাড়া হচ্ছে তিনজনের। আর এই হয়ে গেছে ডিমের ঝোল। আমার এখন না হবে স্নান, না হবে খাওয়া দাওয়া, ঠিক আছে? আমি আজকে ভেবে রেখেছি জানলাটা যতটা পারবো পরিষ্কার করবো। জানলাটা দেখেই আমার বিরক্ত লাগছে, মানে কি বলবো। এগুলো তো তোমার হচ্ছে ওয়ালগুলোতে একটু করে একটু সার দিয়ে একটু পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যাবে। জানলাটাতে না একদম তেল চিটেগুলো একবারে বসে গিয়েছে কাঠের ওপরে। এখন
আগে জানলার দড়িটাকে কেটে ফেললাম, কারণ দড়িটাও তেল চিটে হয়ে গিয়েছিল। তারপরে এখন আমি দেখো এই যে কাঠগুলোকে না জল দিয়ে দিয়ে ভেজ ভেজালাম, কারণ কাঠে তেল মশলা গিয়ে ছিটে পড়েছে আর সমস্তটা শুকিয়ে বসে গিয়েছে। তো পুরো শীতে তো আমি পরিষ্কার করিনি, আগে তো মাঝে মধ্যেই করে নিতাম, তো এই জল ঘাটার জন্য না এত ঠান্ডাও পড়েছিল, বাপরে বাপ, তো করিনি। আর ওর বাবাও বললো যে ঠান্ডাটা যাবে তখনই পরিষ্কার করো। তো যাই হোক অনেকটাই নোংরা হয়ে গিয়েছে, তো চাকু দিয়ে আমি দেখো অনেকটা মানে টানলাম, তো কি সুন্দর উঠে উঠে গেল। দিয়ে এখন আমি হচ্ছে সার্ফ দিয়ে আর ওই স্কচ আছে, স্কচ দিয়ে ভালো করে মাজলেই পরিষ্কার হয়ে যাবে।
তো এই যে দেখো রান্নার জায়গাটা পুরোটাই পরিষ্কার করে নিলাম, এই যে এগুলোও করে নিয়েছি। আর এই যে দেখো জানলাটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে দেখো। এই যে দেখো কাঠটা কাঠের উপরে না একদম বসে গিয়েছিল তেলগুলো, তো একদম দেখো পরিষ্কার করে নিয়েছি। এই যে কিন্তু এই যে আর চিমনিটাও পরিষ্কার করে নিয়েছি, মানে হালকা করে, একটু বেশি তেল হয়ে গেছিলো, একদম তেল তেল হয়ে গেছিলো। তো চিমনির এই যে ওপরটাও এই যে পরিষ্কার করে নিয়েছি, এই যে ওপরটাও পরিষ্কার করে নিয়েছি। আর পারলাম না শুধু এই যে এইটা, এটাকে কি করে যে পরিষ্কার করবো, এত তেল হয়ে গেছে এটাতে, আমার মনে হয় কেরোসিন ছাড়া পরিষ্কার করা অসম্ভব হয়ে যাবে। আর তার সাথে এই যে অ্যাকোয়াগার্ডটাও পরিষ্কার হয়ে গেছে, সবই হয়ে গেছে মোটামুটি। এই যে পাইপগুলো তো একটু নোংরা পড়েছিল, পাইপগুলো পরিষ্কার করে নিলাম। আর হচ্ছে এখন এই পাটাটা, শিলপাটাটা ধোবো, ঠিক আছে। তো মানে শিলপাটাটা এবারে ধুয়ে টুয়ে ওই দিকটায় আবার রেখে দেবো। আর এখানে একটা গামলা আর থাল আছে, ধুয়ে নিলেই হয়ে যাবে। তারপর আমি যাবো স্নান করতে। জম্মের কাজ সারলাম আজকে, কি বলবো একদম। তো জানলাটা অতক্ষণ লাগেনি পরিষ্কার করতে, ঠিক আছে। এই যে জানলাটা তাড়াতাড়ি হয়ে গেছিলো, চিমনিটাই পরিষ্কার করতে অনেকক্ষণ লাগলো। আর হচ্ছে ওভেনটাকেও একদম পুরো মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। তা ওভেন তো পরিষ্কার করি প্রতিদিনই, তারপরেও আবার একটু পরিষ্কার করে নিলাম পুরোটাই মেজে ঘষে। তা এখন ব্যাস এদিকটা কমপ্লিট হয়ে গেল। আর একদিন এই যে ওয়ার্ড্রপের যে পাল্লাগুলো আছে ওগুলো একদিন মুছবো, ঠিক আছে। মুছি, কিন্তু তবুও না কেমন তেল চিটে পড়ে যায়, প্রতিদিন মোছা হয় না। তো চলো এই দুটো ধুয়ে নিই, ধুয়ে স্নান করবো। খাবো, খাইও নি কিন্তু চারটে বাজে। বাপরে বাপ, স্নান করে ফ্রেশ হলাম, ঠিক আছে। আর চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই। রান্নার জায়গাটাও পরিষ্কার হয়েছে, আর ওই অ্যাকোয়াগার্ডের লোকটাও এসেছিলো, তো এই যে লাগিয়ে দিয়ে গেল, এটা নতুন নতুন আর একটা লাগিয়ে দিয়ে গেল। আর হ্যাঁ এগুলো তো বাদ, এই যে এগুলো বাদ দিয়ে দিল, ঠিক আছে। যাক লাগানো তো হলো, শান্তি পাওয়া গেল।
এটাকে মধ্যে ঢুকিয়ে দিই। হুম, তো ঠিক আছে, যাক একটা সব থেকে বড় কাজ গেল। এখন তো নিশ্চিন্তে কিছুদিন তো জলটা নিয়ে টেনশন করতে হবে না। এটাকে এটাকে ফেলবো তো আমার বর বলছে থাক ফেলতে হবে না, আজকে দেখি কি বলে, এতদিন ধরে ফেলতে দেয়নি। বাজে এখন বিকেল পাঁচটা, খাবো, এত খিদে পেয়েছে আমার পুরো গা হাত পা কাঁপছে। তো চল আগে খেয়ে নিই, ঠিক আছে? তো অনেক দিন পরে ফুচকা খাবো। ফুচকা এসছে,
বাইরে যাবে না আজকে?
দেখেছি আপনাকে দেখতে পাই না, কি ব্যাপার?
প্রতিদিনই আসছি, ডাকি না যে কাকি কাকা ডাকবো এখানে।
না, এর ওই কাকি শাশুড়ি মারা গেছিলো, ওই জন্য তেরো দিন তো খেতে পাইনি।
হ্যাঁ, ওটা তো
তারপর আমি প্রতিদিন আমার মেয়েকে বলি দেখ তো এসছে কিনা,
কালকে পরিষ্কার আমি বন্ধ নেই আমার কাছে।
প্রতিদিনই খোঁজ করছি আর দেখতেই পাই না। তিতলি কই খাবে বলে?
জানি না, ওর এখনো ঠিক নাই। আসছে, আয় রে।
কোথায় গেছে? ও তো শরীর খারাপ। হুম, তুই তো খেতে হবে না।
এমনি শুকনা গুলো দিয়ে দেবা। বুনো তোকে খেতে হবে না, তুই কালকে খেয়ে নিবি।
বসলাম, ঠিক আছে, ফুচকা খেয়ে আসলাম দশ টাকার, আর মিষ্টি ফুচকা নিতে দিয়েছি, ওটা বানাচ্ছে, খেতে ভালোই লাগে মিষ্টি ফুচকাটা। তো অনেক দিন পরে খাবো ফুচকা, কারণ হচ্ছে এই দাদাটাকে প্রত্যেক দিনই চেষ্টা করি দেখার, দেখতেই পাই না, আজকে দেখতে পেয়েছি। তো বললো আমি এটা দিয়েই যাই, আমি প্রতিদিন ডাকি না, তোমরা তো প্রতিদিন খাও না, প্রতিদিন খাওয়া যায় বলো। আর এই যে দিদুন, আর দিদুন দিদুন দিদুনকে যেন সেই সকাল সাড়ে সাতটার দিকে একটু আদর করেছিলাম, তারপর আর করতেই পাইনি। এখন সাড়ে পাঁচটা বাজে, তো মনে হচ্ছিলো কি কখন নিব দিদুনকে, কখন নিব। দেখো গল্প করছে দিদুন, গল্প করছে। দেখো আমি এই যে এরকম করছি, এই যে উ উ উ, আর ওকে দেখো উ উ উ উ উ উ উ এই, এটা কিভাবে বুঝিস তুই? এটা কি কি বুঝিস তুই বল আমাকে। যখনই এরকম করি তখনই কথা মুখ দিয়ে বেরোয় না। মুখে কি আছে? মুখে মুখে মুখের মধ্যে কি আছে? মনে হচ্ছে কিছু খাচ্ছে। কি আছে মুখের মধ্যে? আবার হাত ভরে।